নমস্কার বন্ধুরা, sim card ব্যবহারকারীদের জন্য আরও একটা নতুন খবর নিয়ে চলে এসেছি এবং বলা যেতে পারে যে খুবই খুশির খবর এটি। কারণ ১ সেপ্টেম্বর 2024 থেকে, অর্থাৎ এই দিন থেকেই কিন্তু ব্ল্যাক লিস্টেড হয়ে যেতে পারে বহু sim card. এখানে একটি সুরক্ষার খাতিরে ট্রাই, অর্থাৎ যেখানে Telecom Regulatory Authority of India, এই ট্রাই থেকে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে এবং নতুন একটি নিয়ম তারা জারি করতে চলেছে। যেই নিয়মটি জারি করার পর সমস্ত সাধারণ গ্রাহকরা যারা মোবাইল ব্যবহার করেন এবং sim card ব্যবহারকারী রয়েছেন তাদের জন্য খুব উপকারী এই তথ্যটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এবং বিজ্ঞানকে হাতিয়ার করে যুগ যতটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পাশাপাশি তারা জালিয়াতি ও দুর্নীতির ঘটনার সঙ্গেও কিন্তু জড়িয়ে পড়ছে এমনটা বলা যেতে পারে। এবং বর্তমানে ফেক বা স্প্যাম কল চারিদিকে এমনভাবে ছড়িয়ে রয়েছে যার ফলে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। এরকম ঘটনা আমরা কম বেশি সবসময়ই দেখতে পাই। তবে এই যে ফেক বা স্প্যাম কল, সেটিকে বন্ধ করার জন্য Telecom Regulatory Authority of India বা ট্রাই আগামী ১ সেপ্টেম্বর থেকে একটি নতুন নিয়ম চালু করতে শুরু করে দিচ্ছে। এই যে ফেক বা স্প্যাম কল রয়েছে, সাধারণত মানুষকে ঠকানোর উদ্দেশ্যেই করা হয়ে থাকে, আর এগুলো ঠেকানোর জন্য ট্রাই নতুন একটি পদক্ষেপ গ্রহণ করছে। এবং এই বিষয়ে এর আগে এআই এর সাহায্য নেওয়া হয়েছিল, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিন্তু একটি সাহায্য ট্রাই নিয়েছিল। এবং ট্রাইয়ের চালু করা নতুন নিয়ম অনুযায়ী ফেক কলের দায় নিতে হবে সমস্ত টেলিকম অপারেটরকেই, অর্থাৎ যে ভোডাফোন আইডিয়ার সঙ্গে গ্রাহক হয়ে রয়েছেন, যে জিওর সঙ্গে রয়েছেন বা যে এয়ারটেল বা বিএসএনএলের সঙ্গে রয়েছেন, সেই সমস্ত কোম্পানিকেই এই দায়টি নিতে হবে বলে ট্রাই থেকে নতুন এই নিয়ম চালু করা হচ্ছে। কারণ এই সমস্ত কল তাদের নেটওয়ার্ক ব্যবহার করেই করা হয়ে থাকে। কোনো গ্রাহক যদি ফেক কল নিয়ে অভিযোগ করতে থাকে তাহলে তাকে এই বিষয়ে সমস্ত ব্যবস্থা টেলিকম কোম্পানি গ্রহণ করবে এবং তাকে সেই সমস্ত সুবিধাগুলো দেবে বলেই এই নিয়মটি চালু করা হচ্ছে। আর এর মাধ্যমে ফেক যে কল রয়েছে সেই কলের সংখ্যা ক্রমশ কমবে বলেই মনে করা হচ্ছে ট্রাইয়ের যে দপ্তর রয়েছে তাদের থেকে বা সে সমস্ত বিশেষজ্ঞদের থেকে। ট্রাইয়ের যে নতুন নিয়ম সেই অনুযায়ী মোবাইল নম্বর থেকে যদি কেউ টেলিমার্কেটিং বা কোনো প্রমোশন কল করে থাকে তাহলে তাকে সেই নম্বরকে 2 বছরের জন্য ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হবে। এবং এই যে ফেক কলগুলি ঠেকানোর জন্য সরকার এখন সব কিছুতেই কড়া ব্যবস্থা গ্রহণ করছে, তার জন্য কিন্তু অবশ্যই তাদের একটি সাবাসী প্রাপ্য থাকে। এবং কোনো ব্যক্তি যদি ফেক কল বা স্প্যাম কল করতে গিয়ে ধরা পড়ে থাকেন তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে ট্রাইয়ের তরফ থেকে। ট্রাই এই বিষয়ে কড়া নির্দেশিকা জারি করে দিয়েছে এবং এই ধরনের ফোন কল বরদাস্ত আর যে করা হবে না তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। আবার কোনো ব্যক্তির ফোন থেকেই যেন কেউ স্প্যাম কল করতে না পারে এ বিষয়েও কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলা গেছে ট্রাইয়ের তরফ থেকে।
এবং মোটামুটি যা খবর জানা যাচ্ছে যে ট্রাই যে উদ্যোগটা নিতে চলেছেন সেই উদ্যোগ অনুযায়ী অবশ্যই সাধারণ মানুষদের জন্য, বিশেষ করে যে সমস্ত মানুষজন sim card ব্যবহারকারী, যে সমস্ত মানুষ বলা ভুল হবে, এখন সব মানুষই sim card ব্যবহারকারী, তো তাদের সবার জন্য কিন্তু খুবই ভালো একটি খবর। তাদের যে ঠকিয়ে নেওয়া হয় বিভিন্ন স্প্যাম কল করে, সেই সমস্ত ঘটনাগুলো কিন্তু এবার কমতে পারে। আপাতত ১ সেপ্টেম্বর 2024 থেকে যে নিয়ম আসতে চলেছে এবং সেই সম্বন্ধে যা জানা যাচ্ছে তার উপর ভিত্তি করে কিন্তু এই কথাটা বলা যেতেই পারে। তো ট্রাই যে নতুন নিয়ম আনছে, অর্থাৎ Telecom Regulatory Authority of India, এই যে সংস্থা যারা সিম কার্ডগুলোকে বা যে সমস্ত sim card কোম্পানিগুলো রয়েছে তাদেরকে পরিচালনা করে, তাদের তরফ থেকে এই যে নতুন নিয়ম, সেই নিয়মে কতটা মানুষের সুবিধা হয় তা বোঝা যাবে সম্পূর্ণ ১ সেপ্টেম্বর 2024 তারিখের পর থেকে। এবং এই খবরটি শোনার পর আপনি কতটা খুশি বা আপনার কী মতামত আপনি জানাতে পারেন কমেন্ট করে। তো বন্ধু, আপাতত ভিডিও এখানে শেষ করছি, আসছি নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.